আপনার যদি ডায়াবেটিস হয়ে থাকে অথবা আপনি যদি প্রি ডায়াবেটিক অবস্থায় থেকে থাকেন, অর্থাৎ যে কোনো মুহূর্তেই ডায়াবেটিস হয়ে যেতে পারে, কিংবা আপনি যদি তেমন স্বাস্থ্য সচেতন মানুষদের মধ্যে হন যিনি চান যেন তার কখনোই ডায়াবেটিস না হয়, এই তিন ধরনের মানুষের ক্ষেত্রে আজকে রেমেডি দেব। এমন একটি রেমেডি দেব যা মাত্র দুইবার সেবনে আপনার সুগার সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। ডায়াবেটিস থেকে আপনি মুক্তি পেতে পারবেন, সারা জীবনের জন্য ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে। ডায়াবেটিস বর্তমানে এক মহামারী ব্যাধি হয়ে দাঁড়িয়েছে, যেন ক্রমে ক্রমে মানুষের মাঝে ডায়াবেটিস ছড়িয়ে পড়ছে। যদিও আমরা জানি ডায়াবেটিস কোনো ছোঁয়াচে রোগ নয়, তারপরও প্রত্যেকেরই বাসায় এখন ডায়াবেটিসের রোগী দেখতে পাওয়া যায়। আবার বংশানুক্রমে এটি ছড়িয়ে পড়ছে আমাদের ওপরে। তাই আমাদেরকে অবশ্যই জানতে হবে যে ডায়াবেটিসকে প্রতিকার করার জন্য ঘরোয়া কী কী পদ্ধতি আছে এবং ন্যাচারাল কী কী পদ্ধতি ব্যবহার করে ডায়াবেটিসকে খতম করা যায়। সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ডাউনলোড করে রাখবেন, পরবর্তীতে কাজে আসবে। চলুন শুরু করা যাক। যাদের ডায়াবেটিস থাকে তাদের জীবনটা অনেকটাই দুর্বিষহ, কারণ ডায়াবেটিস থেকে অনেক রোগের সৃষ্টি হয়। এটি আপনার হাই ব্লাড প্রেশার থেকে শুরু করে কিডনির সমস্যা, ত্বকের সমস্যা, যকৃতের সমস্যা, হার্টের সমস্যা সব কিছুই ডেকে আনতে পারে। এছাড়াও ডায়াবেটিসের কারণে খাবার খাদ্যে খুব রেস্ট্রিকশনস চলে আসে, আপনি কিন্তু চাইলেও খাবার খাদ্য আর আগের মতো খেতে পারেন না। শরীর নিজে থেকে ইনসুলিন তৈরি করতে পারে না, বাহ্যিকভাবে ইনসুলিন নিতে হয়। এক কথায় জীবন একটি গণ্ডির মধ্যে আটকা পড়ে যায়। নিয়মতান্ত্রিকভাবে যদি চলতে পারেন তবে ভালোভাবে বেঁচে থাকতে পারবেন, আর যদি নিয়মগুলো না মানতে পারেন তবে যে কোনো সময় জীবন নাশ হতে পারে। তাই প্রত্যেকেই চান ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখার সঠিক কোনো সমাধান। প্রি ডায়াবেটিক অবস্থায় যারা আছেন তাদের ক্ষেত্রে এমনটা হয় যে যে কোনো সময় তাদের ডায়াবেটিস হয়ে যেতে পারে। আর পরিবারে যদি কারো ডায়াবেটিসের ইতিহাস থাকে তারা তো খুব বেশি পরিমাণে ডায়াবেটিসের ঝুঁকিতে থাকেন। ডায়াবেটিস যাদের আছে তাদের ক্ষেত্রে তারা সঠিক খাবার খাদ্য নির্বাচন করতে পারেন না। এমন খাবার আছে যেটি আপনার ডায়াবেটিসকে কোনো প্রকারের ওষুধ ছাড়াই কন্ট্রোলে আনবে, যেটি হচ্ছে মেথি এবং দারুচিনি। ডায়াবেটিসের বাপ বলা হয় এগুলোকে। মাত্র কয়েকদিন খেলে আপনার ডায়াবেটিস হু হু করে নেমে আসবে সঠিক লেভেলে। কিভাবে খাবেন, কিভাবে প্রস্তুত করবেন চলুন জেনে নিই। মেথির মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা আমাদেরকে ডায়াবেটিসের হাত থেকে মুক্ত রাখতে সাহায্য করে, রক্তের সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে এবং আপনার অগ্নাশয়কে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। মেথি আপনি নিয়ে নেবেন নতুন প্রকৃতির মেথি, বাজার থেকে খুব পুরনো মেথি আনবেন না। আবার অনেক মেথি আছে যা হয়তো ঘরে রেখে দিয়েছিলেন, দীর্ঘদিন ধরে ব্যবহার করেন না, এমন মেথি নয়, মোটামুটিভাবে টাটকা মেথি ব্যবহার করতে হবে। এই মেথি আপনাকে কাঁচাই ব্যবহার করতে হবে। এক গ্লাস পরিমাণ জল নিয়ে নেবেন। রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এই জলের মধ্যে পরিচ্ছন্ন এক চা চামচ মেথি দিয়ে দেবেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটি চামচের সাহায্যে এই জলটি গুলে নেবেন। তারপরে আপনি জলটিকে ছেঁকে বের করে নেবেন। কেউ চাইলে মেথিটি সহই কাজটি করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু জলটি এতে বেশি তেতো হয়ে যাবে।
এর মধ্যে দুই ইঞ্চি পরিমাণে দুটো দারুচিনির স্টিক দিয়ে ভালোভাবে ফুটতে দেবেন। ঢাকনা দিয়ে ফুটতে দেবেন, পাঁচ মিনিট পর্যন্ত ফোটাবেন। বেশি না এবং খুব বেশি আঁচ দিয়ে ফোটানো যাবে না, অল্প আঁচে ফোটাতে হবে যেন জল খুব কমে না যায়। সব উপকরণগুলো ফুটে গেলে এবারে ছেঁকে আপনি একটি চায়ের কাপের মধ্যে রেমেডিটি নিয়ে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে অন্য কোনো নাস্তা বা খাবার খাওয়ার আগে সর্বপ্রথম এটি আপনাদেরকে পান করতে হবে। যাদের ডায়াবেটিসের সমস্যা অত্যন্ত বেশি তাদেরকে এটিকে সকালবেলা একবার এবং বিকেলবেলা একবার পান করতে হবে। সকালবেলা একবার রাতের প্রস্তুত করাটা পান করলেন, আবার সে সময় ভিজিয়ে রাখলেন, অর্থাৎ সকালে ভিজিয়ে রাখলেন, সেটি আবার বিকেলে বা সন্ধ্যায় সেবন করবেন। এতে করে টানা একুশ দিন এভাবে সকাল বিকেল দুবেলা খেতে পারলে আপনার ডায়াবেটিস লেভেলে চলে আসবে। আস্তে আস্তে করে আপনি চাইলে ইনসুলিন গ্রহণ কমিয়ে দিতে পারেন, তবে সে ব্যাপারে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। দেখবেন আপনার কোনো প্রকারের ওষুধ ছাড়াই ডায়াবেটিস কন্ট্রোলে আসছে এবং দেহ ইনসুলিন উৎপাদন শুরু করেছে। যাদের প্রি ডায়াবেটিক অবস্থা রয়েছে তারাও ঠিক একইভাবে সেবন করবেন। টানা একুশ দিন সেবন করবেন ডায়াবেটিসের রোগীরা এবং প্রি ডায়াবেটিকের রোগীরা। পরবর্তী থেকে অর্থাৎ একুশ দিনের পর থেকে প্রত্যেক সপ্তাহে তিন দিন করে খেতে হবে। তবে যাদের ডায়াবেটিস আছে, যদি দেখা যায় প্রত্যেক সপ্তাহে তিন দিন করে খাওয়ার ফলে আবার ডায়াবেটিসে হেরফের হতে শুরু করেছে, সেক্ষেত্রে তারা প্রতিদিনই খাওয়ার চেষ্টা করবেন। তবে এই রেমেডি খুবই পাওয়ারফুল রেমেডি। টানা দু থেকে তিন মাস খাওয়ার পরে রেমেডি পরিবর্তন করে অন্য রেমেডি খাওয়া উচিত। দু তিন মাস খাওয়ার পরে কিছুদিনের জন্য রেমেডি বন্ধ রাখবেন, পনেরো দিনের জন্য বন্ধ রাখতে পারেন, তারপরে আবার এই রেমেডি শুরু করবেন। যখন শুরু করবেন তখন আবার টানা একুশ দিন পর্যন্ত খেয়ে যেতে হবে। যাদের পরিবারে ডায়াবেটিসের ইতিহাস রয়েছে তারা যদি সারা জীবনের জন্য ডায়াবেটিস থেকে মুক্ত থাকতে চান, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করতে হবে সাপ্তাহিক তিন দিন করে এটি খেতে। এতে করে তাদের ডায়াবেটিস কখনোই হবে না। দারুচিনি ও মেথি আরও উপকারিতা করতে পারে আপনার জীবনে। একই সাথে দারুচিনি ও মেথি সেবনের ফলে আপনার দেহের মধ্যে মেটাবলিক রেট খুব বৃদ্ধি পায়। মেটাবলিক রেট যখন বৃদ্ধি পায় তখন আমাদের শরীরের মধ্যে বাড়তি যে চর্বিগুলো আছে বা বাড়তি টক্সিনগুলো আছে সেগুলো থাকতে পারে না। আমাদের শরীর একটি নির্দিষ্ট ফিট ওয়েটে আসে। পাশাপাশি মেথি এবং দারুচিনি একই সাথে সেবনের ফলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বা কনস্টিপেশনের রোগ থাকলে তা খুব দ্রুত ভালো হতে শুরু করে। পুরুষদের মধ্যে যাদের যৌন জীবনে সমস্যা রয়েছে, যৌন উত্তেজনা কম, তা দূর করার জন্য মেথি এবং দারুচিনি একইভাবে কাজ করতে পারে। পদ্ধতি আলাদা কোনো কিছুই নয়, শুধুমাত্র যাদের যৌন দুর্বলতা আছে তারা সকালবেলা যখন চাটি পান করবেন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণে খাঁটি মধু মিশ্রিত করে নেবেন যদি আপনার ডায়াবেটিস না থাকে। এতে করে যৌন জীবনের সকল ধরনের দুর্বলতা দূর হয়ে যাবে, পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন হরমোন বাড়বে এবং অন্যান্য যে সমস্ত হরমোনগুলো আপনার দেহের মধ্যে উৎপাদন কমে গিয়েছে বা ইমব্যালেন্স হয়েছে তা ঠিক হতে সাহায্য হবে।
গ্যাস্ট্রিকের রোগীরা এটিকে খুব গরম গরম না খেয়ে একটু ঠান্ডা করে খাওয়ার চেষ্টা করবেন, কারণ অনেকেরই গরম খাবার খেলে গ্যাসের সমস্যা বাড়ে। তবে কনস্টিপেশন যদি দূর করতে চান সেক্ষেত্রে অবশ্যই যতটা সম্ভব গরম পান করতে পারেন, সকালবেলা ততটা সম্ভবই গরম করে পান করতে হবে। তো ভিউয়ার্স, মেথি ও দারুচিনির এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.